সালামু আলাইকুম। আজ গুরুত্বপূর্ণ কিছু হাদিস সম্পর্কে আলোচনা করব, যে হাদিসগুলো অজানার কারণে আমরা অনেক পাপ করে থাকি। গুরুত্বপূর্ণ এই হাদিসগুলো সম্পর্কে আমাদের সবার অবগত হওয়া জরুরি। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। গুরুত্বপূর্ণ পাঁচটি হাদিস। এক, ধ্বংস হোক সেই ব্যক্তির যে লোকদের হাসানোর জন্য মিথ্যা কথা বলে। ধ্বংস হোক তার, ধ্বংস হোক তার। আবু দাউদ, তিরমিজি, হাদিস নাম্বার চার হাজার নয়শো নব্বই, দুই হাজার তিনশো পনেরো। দুই, যে ব্যক্তি কাউকে ভালো কাজের পথ দেখাবে সে তার প্রতিটি আমলের জন্য সমান নেকি পাবে। মুসলিম শরীফ, হাদিস নাম্বার আঠারোশো তিরানব্বই। তিন, তুমি জানো তুমি সঠিক, তবুও তুমি তর্কে যেও না। আবু দাউদ, হাদিস নাম্বার চার হাজার আটশো। চার, তোমার আঙ্গুলে তাসবিহ গণনা করো, কেননা কিয়ামতের দিন আঙ্গুলগুলো জিজ্ঞাসিত হবে এবং তারা কথা বলবে। আবু দাউদ, সহিহ হাদিস নাম্বার পনেরোশো এক। পাঁচ, যে ব্যক্তি তার পাপের জন্য কোনো তওবা না করে মারা যায় তার কবরের আযাব হবে অত্যন্ত ভয়াবহ। সহিহ মুসলিম হাদিস দুই হাজার আটশো সাতষট্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমার কোনো হাদিস শুনেছে অতঃপর অন্যের কাছে পৌঁছে দিয়েছে, আল্লাহ ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন। সুবহানাল্লাহ। ভিডিওটি শেয়ার করে সকল মুসলমান ভাই বোনদেরকে জানার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।